আজ লোটে মাছের আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। লোটে মাছ ঠিক এইভাবে রান্না করলে কখনোই ভাঙবে না। লোটে মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে ঝাঁঝরিতে রেখে দিয়েছি জল ঝরার জন্য। তারপরে একটু আটার প্রলেপ দিয়ে নিচ্ছি। এখানে আটা বা কর্নফ্লাওয়ার যেটা খুশি দেওয়া যেতেই পারে। তো এইভাবে নামিয়ে মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলোকে। এবার দেখো কতটা ঝাঁঝরি থেকে জল পড়েছে, মাছের গা থেকে কতটা জল ঝরেছে। তো এবার কড়াই গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি একটা একটা করে, ঠিক এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। অসাধারণ লাগে কিন্তু ঠিকমতো রান্না করলে। কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিলাম থেতো করে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটু আদা দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ আদা দিয়ে দিয়েছি, এর সাথে একটু লঙ্কা বাটা আছে আর টমেটো দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কষাতে হবে মশলাটা। হলুদ দিলাম, নুন দিলাম পরিমাণ মতো, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে জিরের গুঁড়ো দিলাম আর অল্প একটু ধনের গুঁড়ো, 2 ভাগ জিরের গুঁড়ো 1 ভাগ ধনের গুঁড়ো চা চামচের। এরপরে একটু জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে দেখো গা থেকে তেল ছেড়ে এসছে। তখন আরেক হাফ গ্লাস গরম জল আবার দিয়ে দিলাম। জল যখন উতরে উঠেছে মাছগুলো দিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। তো অসাধারণ খেতে লাগে ঠিকমতো রান্না হলে। আর আমার প্রোগ্রাম ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।